আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। নানান ব্যস্ততার কারণে অনেকদিন ধরে এই ভিডিও দিতে পারি না, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আজকে থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়া হবে। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হলো, আপনারা অনেকেই বলে থাকেন আসলে 1000 লার্ভায় কতগুলো মাদার হয় এবং এই মাদার থেকে কতগুলো লার্ভা পাওয়া সম্ভব, সে ব্যাপারে অনেকেই প্রশ্ন করে থাকেন। আজকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটি করতেছি। চলুন বিস্তারিত দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটি ক্যারেটে মাদার ছিল। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ক্যারেটে মাদার ছিল। এখানে 1100 লার্ভা বসানো হয়েছিল। এর মধ্যে প্রায় 800 লার্ভা, 800 মাদার হয়, অর্থাৎ 1100 লার্ভা বসানো হয়েছে মাদারের জন্য। এর ভিতরে 800 লার্ভা পেয়েছিলাম। এই 800 লার্ভা থেকে প্রথম, অর্থাৎ আমরা জানি যে প্রতি 10 দিন পর পর পরিবর্তন করে দিতে হয়। এই 800 মাদার হওয়ার পরে প্রথম যেই দুই ব্যাচ ছিল, অর্থাৎ 10 দিন পর পর যে পরিবর্তন করে দিয়েছিলাম, সেটি হলো এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে, অর্থাৎ এখানে যে চারটি ক্যারেট আছে, এই চারটি ক্যারেটে হলো প্রথম যেই লার্ভা হয় সেটা, অর্থাৎ প্রথম 10 দিন 10 দিন করে বের করা হয়েছিল সেই লার্ভা। এখানে একটি দেখতে পাচ্ছেন, একটা, এই যে একটা, তারপরে হলো এই যে একটা দেখতে পাচ্ছেন, এরপরে আরেকটি নিচে দেওয়া আছে, এই হলো চারটি। অর্থাৎ প্রথম যে 20 দিনের লার্ভা হয় সেটা হলো এই চার বক্সে রাখা হয়েছে, এই চারটি বক্সে রাখা হয়েছে। এখন আপনারা বলুন, আসলে এখানে সংখ্যা তো গণনা করা যায় না, এখানে কতগুলো হতে পারে এটা বলা যাচ্ছে না। আপনার ক্যারেটের ভিতরে একটা অনুমান করলে বুঝতে পারবেন যে এখানে কতগুলো লার্ভা রয়েছে। এর পরবর্তীতে অর্থাৎ যেই কাজটি হয় সেটা হলো, আমার এখানে যে 1000 লার্ভা ছিল, আমরা সবাই জানি ইঁদুর খুবই ক্ষতি করে থাকে। তো ইঁদুর এই ক্যারেটের ভিতর দেওয়া ছিল, ক্যারেটটা ছিদ্র করে অনেকগুলো খেয়ে ফেলে, যার কারণে এখন লার্ভার সংখ্যা প্রায় 300 মতো আছে। এই 300 লার্ভা থেকে মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন তিনটা ক্যারেটে 300 লার্ভা মতো আছে, আর বাদ বাকিগুলো ইঁদুরে খেয়ে ফেলেছিল। এখন এইগুলো এখানে যা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই 300 লার্ভা থেকেই আসছে, অর্থাৎ প্রতি 10 দিন পর পর পরিবর্তন করা হয়েছে। এখন এই যে নতুন যে সেট আপটা দেখতেছেন, এই সেট আপের বয়স হলো আজ এখন হলো 5 মাস চলতেছে 5 মাস। এই 5 মাসের ভিতরে অর্থাৎ লার্ভা থেকে মাদার হয়েছে, সেই মাদার থেকে কিন্তু আবার যে লার্ভা হয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে প্রথম যে 20 দিনের লার্ভা সেগুলো হলো 4টি ক্যারেটের মধ্যে দেওয়া রয়েছে, আর এখানে বাদ বাকিগুলো 10 দিন 10 দিন করে যে দেওয়া হয়েছে আমি আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এখানে সবগুলোর ভিতরে কিন্তু লার্ভা রয়েছে। যেমন এই ক্যারেটে আছে, এখানে দেখতে পাচ্ছেন, এই ক্যারেটেও দেখতে পাচ্ছেন, আবার এখানেও কিন্তু রয়েছে, এখানেও আছে, প্রত্যেকটা ক্যারেটে। এটা হলো রিসেন্ট যে উঠানো হয়েছে, রিসেন্ট মাত্র বের করা হয়েছে। এইগুলো হলো মোটামুটি 1000 মাদারের মধ্যে 800 যে মাদার হয়েছে, এই 800 মাদারের এর ভিতরে প্রথম দুইটা পরিপূর্ণ পাওয়া গেছে। এরপরে ওই ইঁদুরে খাওয়ার কারণে এই 300 মাদার রয়েছিল। এই 300 মাদার থেকে এই 3 মাসের ভিতরে কিন্তু এই সবগুলো ক্যারেট কিন্তু ভরে গেছে। এখন আপনারাই বিবেচনা করুন যে এখানে কতগুলো লার্ভা রয়েছে। এজন্য অ্যাকুরেট আসলে সংখ্যা বলা সম্ভব না যে 1000-এ বা 500-তে কতগুলো লার্ভা হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের খামারে যে কোনো ধরনের সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, SMS করতে পারেন, এবং যদি কোনো সমস্যায় পড়ে থাকেন ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আপনাদের সমস্যার সমাধান যাওয়ার জন্য চেষ্টা করব। আজকে আশা করি ভিডিওর শেষে আমাদের এই প্রশ্ন আর থাকবে না যে 1000 লার্ভাতে কতগুলো মাদার হয় এবং সেই মাদার থেকে কতগুলো লার্ভা হয়, সেগুলো সম্পর্কে অবশ্যই নিশ্চিত একটা ধারণা পেয়েছেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হব। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।